হ্যালো সবাইকে বলি, আবার নতুন মেখলার কালেকশন চলে এসেছে। আপনারা সবাই বলেছিলেন মুগা কালার চাই, মুগা কালার চাই, চলে এসছে মুগা। আর অনেকগুলো এসছে হোয়াইট রেডে। হোয়াইট রেডের গুলো পরে দেখাবো, আপাতত যাই মুগা অ্যান্ড রেডে। এটা দেখুন, এটা তসর কালারের মধ্যে পিঙ্ক গোল্ডেন জারিতে কাজ করা, খুব সুন্দর ফুল। যার পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমি পুরো মেখলাটা খুলে ওনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো। এইটা দেখুন, এটা আমাদের আসামেরই প্রিন্ট, আর এটা হচ্ছে মুগা কালারের উপর জারিতে কাজ করা, রেড কাজ করা পাবেন। আর এইটা ভীষণ ভীষণ সুন্দর একটা কালেকশন, বহুত বড়িয়া পিস হ্যাঁ। এইটা দেখুন, আজকেই মাল ঢুকেছে, আর লেট করিনি, তাড়াতাড়ি করে পাঠিয়ে দিয়েছি। আচ্ছা, প্রথমে বলে দিই, এগুলো যেগুলো রয়েছে এগুলো স্টিচ নয়, আপনারা চাইলে যদি বলেন তাহলে আমরা স্টিচ করে পাঠিয়ে দেবো। চলুন, ये वाला पीस देखिए, व्हाइट में है, ये ऑफ वाइट एक्चुअली आएगा, ऑफ वाइट में जरी का काम किया हुआ है और ये जो फ्लावर्स है बहुत सुंदर है। এইটা দেখুন, वेरी वेरी ब्यूटीफुल। एंड ये वाला जो है ना, ये डुअल शेड में है। इसका ऊपर वाला पोर्शन जो चादर का आएगा वो आएगा आपका इस कलर पे, और नीचे वाला जो हमारा जो गाउन रहता है वो वाला आएगा रेड में, मतलब dual colour, lower portion red आएगा, अपर पोर्शन आएगा आपका मुगा कलर पे, सेम एज। এটা দেখুন, উফ, এই রেডটা আমি জানি না ক্যামেরাতে কত ভালো আসছে, কিন্তু চোখে দেখা যাবে অসম্ভব সুন্দর এটা। এটাও খুব সুন্দর। আর এইটা দেখুন, এটাও সেম ডুয়েল কালার, গ্রিন নিচে আসবে, উপরে তসর কালার আসবে। এইটা একটা খুব সুন্দর কাজ, ফুলগুলো দেখুন, পরলে অসম্ভব সুন্দর লাগবে দেখতে। ডুয়েল টোনে রয়েছে। আরেকটা পেয়ে যাবে, সেটা হচ্ছে blue, navy blue, navy blue and উপরটা আছে জারির মুগা কালার। এই পিসটা অসম্ভব সুন্দর। এন্ড কপারিশ জারি মে কাম হ্যাঁ, কপারিশ জরিতে পাবেন, যার জন্য এটা একদম মানে খিলে যাওয়া তেমনও লাগবে না, খুব সোবার লাগবে দেখতে। আহা হা, এটা দেখুন, এটা আবার মেরুন, এটা কিন্তু রেড নয়, এটা মেরুন। बहुत बढ़िया पीस और बहुत बढ़िया काम किया हुआ है इसमें। খুবই রিজনেবল প্রাইসে, যে যেখান থেকে নেবেন কুরিয়ার হয়ে যাবে। একটা স্ক্রিনশট নিন অ্যান্ড উপরে দেওয়া নাম্বারে পাঠান, হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন সেখানে। আর আর যদি দরকার পড়ে আমি আপনাদেরকে খুলে মেখলা চাদরটা ভিডিওটা পাঠিয়ে দেবো। এইটা তার মধ্যে একটু চলে এসছে হলুদ, এটা ছেড়ে দিলাম, যেহেতু আমি আজকে মুগার কালেকশন দেখাচ্ছি তার জন্য এই হলুদটা আর কিছু বললাম না। এটা দেখুন, গোল্ডেন, পিওর গোল্ডেন শেডের উপরে আসছে। এইভাবে করে দেখাই তাহলে বোঝা যাবে। এন্ড পুরোপুরি জারির কাজ করা, অসম্ভব সুন্দর এটা। ইভেন কোনো মেখলাকে ছাড়া যাবে না। এটাও দেখুন একটু মারুনে কাজ করা। আর এগুলো কিন্তু কোনো ফেব্রিক বা কিছু নয়, পুরোপুরি সুতোর কাজ করা। ওয়াও, গোল্ডেনে গোল্ডেন কাজ, খুব সুন্দর। গোল্ডেনের উপর গোল্ডেন কাজ, একটু একটু স্কাই কালার আছে, খুব সুন্দর। এটা ডুয়েল টোনে রয়েছে, ব্লু নিচেও হবে, উপরে মেখলাটার এটা আনস্টিচ রয়েছে। এটাও same dual tone, green and muga colour, green and muga colour. আরেকটা ব্লু, বাট এটার আগেরটা নেভি ব্লু ছিল, এটা royal blue, royal blue white কাছে পাবেন। এগুলো খুবই সিম্পল মেখলা। আর তুই এদিকে আয়, এটা খুবই সুন্দর, বলুন, খুব সুন্দর কাজ করা। স্ক্রিনশট নিয়ে নিন, যার যেটা পছন্দ পাঠাবেন আমাকে হোয়াটসঅ্যাপে। আর হোয়াটসঅ্যাপ করলেই আমি আপনাকে যে মেখলাটা বলবেন আমি খুলে পাঠিয়ে দেবো। এই একটা দেখাচ্ছি রেডিমেড মেখলা, খুব সুন্দর। এটা পুরোপুরি রেডিমেড, এটা আঁচলের দিকটা। যার লাগবে স্ক্রিনশট দেবেন, আমি পাঠিয়ে দেবো।